Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ এগারোই জানুয়ারি, এই মুহূর্তে আমি রয়েছি বড়বাজারের মেট খুচরো ভবনের সামনে। এখানে যুব প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আগামী অর্থাৎ বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে এখানে এক সামাজিক কর্মসূচি পালন করা হচ্ছে। আসুন দেখে নিন তার কিছু মুহূর্ত। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায় যুব প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী পালনে শীতকালে প্রয়োজনীয় কম্বল এলাকার দুস্থদের মধ্যে বিতরণের এক সামাজিক কর্মসূচি পালিত হল। যুব প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির প্রধান পৃষ্ঠপোষক বিমল সিং শেখাওয়াত, পৃষ্ঠপোষক রঘুনাথ আগরওয়ালের তত্ত্বাবধানে ও সংস্থার অ্যাডভাইজার অশোক ঝা, বেদ প্রকাশ যোশী, ট্রেজারার সুরজ সোনি ও কনভেনার মনোজ জৈন ও আকাশ পান্ডে ও অন্যান্যদের প্রচেষ্টায় আয়োজিত দ্বিতীয় বর্ষের এই সামাজিক কর্মসূচি পালনে দুস্থদের হাতে কম্বল তুলে দিতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন বিধায়ক অশোক দেব, বিধায়ক বিবেক গুপ্তা, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সঞ্জয় বক্সি, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, কাউন্সিলর বিজয় উপাধ্যায়, কাউন্সিলর রাজেশ সিনহা, বাগেশ মিশ্রা, কৃষ্ণ প্রতাপ সিং, সুশীল কোঠারি, জেপি সোনকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
এরা ভালো কাজ করেছে, যারা দরিদ্রের মধ্যে শীত বস্ত্র দান করেছেন, এর বৃহৎ মহৎ উদ্যোগ, এবং আমি আশা করব এইটা যেন বজায় রাখে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তারাও চেষ্টা করছেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা মানুষকে যাতে ভালো কাজ করতে পারি, পাশে দাঁড়াতে পারি, এই আবেদন থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে পঁচিশ সাল ভালো যাক এই আশা নিয়ে।
এই পান্ডে পরিবারকে আমি বহুদিন দিয়ে জানি ও চিনি, ওনাকে আমি শত শত প্রণাম করি। আজকে ওনার অনুপ্রে আর ওনার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা নিয়ে একটা ক্যাম্প ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করেছেন, যেখানে সব মানুষরা কম্বল বা ঠান্ডে শীতের কার অসুবিধা না হয় ওটাই ব্যবস্থা উনি করে দিচ্ছেন। গঙ্গাসাগর মেলা চলছে, পুরো পশ্চিমবঙ্গের বাইরের দিকে অনেক লোক এসছে, ওনার সব সুখ সুবিধা আমাদের হিন্দিভাষী সমাজ করে দিচ্ছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আর ওনার সাপোর্ট গাইডেন্স দিয়ে হচ্ছে। আমি ওনাকে বহু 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 ধন্যবাদ, যতগুলো সিএমকে প্রণাম করে ধন্যবাদ জানাই সেটাই কম হবে।
দেখুন, আমাদের যে অর্গানাইজেশন আছে, যে আমাদের সংস্থা আছে যুবা প্রোগ্রেসিভ, স্বামী বিবেকানন্দের কালকে জন্মদিন, তাই আজকে আমরা এই দিনটা সিলেক্টেড করলাম যে এগারো তারিখে আমরা কম্বল বিতরণ করব। যেহেতু আমরা ইন্সপায়ার্ড, আমরা কি নাম বিবেকানন্দের জন্মদিনে উপভোগ করতে পারি। আজকে আমাদের সংস্থা সবসময় এই কাজগুলো করতে থাকি। আমরা সব তৃণমূলের লোক, আমরা যে কোনো আমাদের সোশ্যাল মঞ্চ হোক না কেন, কিন্তু আমরা সবই তৃণমূল করি। মমতা ব্যানার্জির উপরে আমাদের পূর্ণ বিশ্বাস। আমরা চাই আমাদের এলাকার যারা মানুষরা আছে, যারা জরুরতমন্দ, যাদের কাছে কম্বল নেই, শীতবস্ত্র নেই, ওদের কাছে আমরা দাঁড়াতে পারি। তাই একটা ছোট প্রয়াস এটা আমাদের আছে। আর
আমরা কম্বল দিচ্ছি, কুপন যাদের কাছে আছে তারা পাচ্ছে। এখানে রঘুনাথ অগ্রওয়াল, আকাশ পান্ডে, মনোজ জৈন এদের নেতৃত্বে এই প্রোগ্রামটা হচ্ছে, প্রত্যেক বছরই হয়, এবারও হচ্ছে। মমতা ব্যানার্জি আমাদের নেত্রী শিখিয়েছেন যে পার্টির শুধু ঝান্ডা নিয়ে কাজ নয়, সমাজের মধ্যে সামাজিক সংস্থায় নন পলিটিক্যাল ব্যানারের মাধ্যমে জনগণের কাছে পৌঁছাও, তাকে জিজ্ঞেস করো তার কি সুবিধে কি অসুবিধে, সেটা পূরণ করো, তাতেই আমাদের দল আগে বাড়বে। সুতরাং।
প্রত্যেক বছর যুবা প্রোগ্রেসের পক্ষে দিকে আমরা প্রত্যেক বছর এই ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশনের কাজ করছি। আর এইটা আমরা অ্যাকচুয়াল ইন্সপায়ার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর নীতি দিকে হয়েছে কি মমতা ব্যানার্জি যেরকম আমাদেরকে বলছে কি আমরা একটা টিএমসি এর সাধারণ কর্মী, কিন্তু ওই হিসাবে যেটা আমাদের মুখ্যমন্ত্রী এর নির্দেশ থাকে সেই হিসাবে আমরা কাজ করছি আর ভবিষ্যতে করতে চাইছি। এই দিকে আপনারা বা যতজন এসছে, যারা ব্ল্যাঙ্কেট নিতে এসছে, তাদের আমি বিশেষ ধন্যবাদ, যারা আমাদেরকে ব্ল্যাঙ্কেট নিয়ে আমাদেরকে উপকৃত করছে।
जी के उपलक्ष्य में हमने ये कंबल वितरण समारोह का आज आयोजन किया है। युवा प्रोग्रेसिव वेलफेयर सोसाइटी के तत्वावधान में इसका आयोजन किया गया है। इस सोसाइटी के चीफ पैट्रन के रूप में थे हमारे बिमल सिंह शेखावत जी, पैट्रन के रूप में थे रघुनाथ जी अग्रवाल, चीफ एडवाइजर के रूप में थे अशोक झा जी, वेद प्रकाश जोशी जी, सूरज सोनी जी ट्रेजरर के रूप में थे, कन्वेनर के रूप में थे मनोज जी जैन और मैं आकाश पांडे। हमारा पूरा टीम मिलके इसको पूरा सफलतापूर्वक आज कार्यक्रम का आयोजन किया है। इस कार्यक्रम में उपस्थित थे बजबज के लोकप्रिय जनप्रिय विधायक हमारे अशोक देव जी, जोड़ा साको असेंबली के विधायक विवेक गुप्ता जी, जोड़ा बगान के पूर्व विधायक तथा पश्चिम बंगाल तृणमूल कांग्रेस के जनरल सेक्रेटरी संजय बख्शी जी, पूर्व विधायिका स्मिता बख्शी जी, बीस नंबर के पार्षद विजय जी उपाध्याय, अस्सी नंबर के पार्षद अनवर खान जी, इक्कीस नंबर तृणमूल कांग्रेस के प्रेसिडेंट पप्पू जी तिवारी, बाईस नंबर तृणमूल कांग्रेस प्रेसिडेंट वरुण जी मल्लिक, फिर उत्तर कलकत्ता तृणमूल युवा कांग्रेस के सचिव Mohammad Majid, state spokesperson T M C के रिजू दत्ता जी, फिर सपन बर्मन जी तेईस नंबर तृणमूल कांग्रेस के प्रेसिडेंट, फिर फैंटा दा तृणमूल कांग्रेस के वरिष्ठ नेता सुरेश जी पांडे, और हम पश्चिम बंगाल international human rights council के प्रेसिडेंट सुकुमार दास जी और बहुत से एम एल ए, मिनिस्टर, सामाजिक इंडस्ट्रियलिस्ट सबको यहाँ पे आए हैं और इस कार्यक्रम को सफल बनाया है।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।